আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগত। দেখো বন্ধুরা, বাংলাদেশ হাউজ বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। এখানে বন্ধুরা একটি পদে মোট বিশ জনকে নিয়োগ দেওয়া হবে। পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, পদ সংখ্যা বিশটি, এইচএসসি পাস। দেখো বন্ধুরা কিভাবে আবেদন করবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করবে H T T P slash B H B F C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবে। দেখো বন্ধুরা, আবেদন শুরুর সময় সাতাশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় ছাব্বিশে মে দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবে। দেখো বন্ধুরা কিভাবে আবেদন করবে, জাস্ট দুই মিনিটের মধ্যে আমি আবেদন প্রসেসটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট তুমি তোমার অ্যাপ্লিকেশন লিঙ্কে ক্লিক দিবে। অ্যাপ্লিকেশন লিঙ্কে ক্লিক দিলে একটি পপ আপ উইন্ডো চলে আসবে, তোমার সার্কুলারে চলে যাবে তুমি, তারপরে তোমার অ্যাপ্লিকেশন ফর্মে চলে যাবে। এখানে ডাটা এন্ট্রিতে ক্লিক দিবে, নেক্সটে ক্লিক দিবে। তো বন্ধুরা দেখো, অল জবস অ্যাকাউন্ট যদি তোমার থাকে তাহলে তুমি ইয়েস দিবে, আর যদি অল জবস অ্যাকাউন্ট না থাকে তাহলে নো দিবে। তো আমার যেহেতু অল জবস অ্যাকাউন্ট আছে, আমি ইয়েস দিয়ে এখানে একটি ইউজার আইডি দিয়ে দিচ্ছি। তারপর দেখো বন্ধুরা নেক্সটে ক্লিক দিব। নেক্সটে ক্লিক দিলে কিন্তু আমার পপ আপ উইন্ডোটি ফিল আপ হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমার অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু ফিল আপ হয়ে গিয়েছে। জাস্ট আমি এটিকে এখন সাবমিট দিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। দেখো কিভাবে সাবমিট দিতে হয়। এখানে বলতেছে যে তুমি কম্পিউটার অপারেটর সম্পর্কে তোমার ধারণা আছে কিনা বা ট্রেনিং নেওয়া আছে কিনা। হ্যাঁ অবশ্যই আছে। তারপরে তোমার এখানে ইনস্টিটিউটের নাম দিয়ে দিতে বলছে বন্ধুরা, আমি ইনস্টিটিউটের নাম দিয়ে দিলাম। এখানে তুমি টাইপিং জানো কিনা, বাংলা ইংরেজি বিশ বিশ শব্দ টাইপিং জানো কিনা সেটা বলছে, তো আমি ইয়েস দিয়ে দেবো। এখানে একটি দেখো ভেরিফিকেশন কোড নম্বর রয়েছে বন্ধুরা, এই ভেরিফিকেশন কোডটি তুমি সঠিক সুন্দরভাবে টাইপ করবে। এই ভেরিফিকেশন কোডটি সঠিক সুন্দরভাবে টাইপ করার পরে জাস্ট তুমি এটিকে সাবমিটে ক্লিক দিবে। দেখো আমি সাবমিটে ক্লিক দিয়ে দিলাম, আমার অ্যাপ্লিকেশনটি কিন্তু ফিল আপ হয়ে গিয়েছে এবং আমি এটিকে সাবমিট দিয়ে দিব। দেখো বন্ধুরা, আমি ডাউনলোডে ক্লিক দিলে আমার পিডিএফ ফাইলটি কিন্তু এখন ডাউনলোড হয়ে যাবে। এই পিডিএফ ফাইলটি ডাউনলোড হওয়ার পরে ঠিক দ্বিতীয় পাতায় তুমি যদি চলে যাও এখান থেকে, তাহলে তুমি দেখতে পাবে যে কিভাবে এস এম এস সিস্টেমটি রয়েছে। এই এস এম এস সিস্টেমটি যদি তুমি ফলো করে এস এম এসটি করে দাও Teletalk mobile S M S থেকে, তাহলে কিন্তু তোমার আবেদন কমপ্লিট। তো বন্ধুরা এইভাবে তোমরা আবেদন করবে। তো সবাইকে ধন্যবাদ।